নমস্কার বন্ধুরা, ঘোরাপড়া চ্যানেলের আবার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। সঙ্গে আছি প্রভাত এবং লিটন।
আজকে এমন জায়গায় আপনাদের নিয়ে এসেছি যেখানে আপনাদের আসলে তো অবশ্যই ভালো লাগবে, একটা আধ্যাত্মিকতা তো অবশ্যই, কিন্তু তার সঙ্গে আপনার সকল বিপদ আপদ ইত্যাদি থেকে আপনি মুক্তি পেতে পারেন। হ্যাঁ, আর কোথাও নয়, একদম ঠিক ধরেছেন। আর থাম্বনেল দেখে তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, আজকে আপনাদের আমরা নিয়ে চলে এসেছি রাজপুর সোনারপুরের মা বিপত্তারিণীর মন্দিরে।
এটা হলো মা বিপত্তারিণী চণ্ডীবাড়ির মূল ফটক। সকাল 6টা থেকে 11টা এবং দুপুর 2:30 থেকে 5:30 পর্যন্ত মন্দিরের দরজা খোলা থাকে। কথায় আছে, বিপদ তো বলে আসে না, যার হয় সেই জানে। তখন মনে হয় ঠিক কী করলে বিপদের হাত থেকে মুক্তি পাওয়া যাবে। মনে ভক্তি এবং অটুট বিশ্বাস রেখে মা বিপত্তারিণীর পুজো করা হলে বিপদ থেকে যেমন রক্ষা পাওয়া যায়, তেমনি মা বিপত্তারিণী পূরণ করেন মনের সকল বাসনা।
ডাকিনী দগিনী পরিপিতায় মহাঘোরায় ভদ্রকাল্যৈ মা বিপত্তারিণী চণ্ডিকা বৈ নমঃ। নাম গোত্র মায়ের চোখের দিকে তাকিয়ে মাকে বলুন। ভগবতী ভয়ছেদে অবভাবিনী কামদে শঙ্করী কৌশিকী তং হি মা বিপত্তারিণী চণ্ডিকা বৈ নমঃ। সংসারে শান্তিকল্পে, কর্মের উন্নতিকল্পে, গ্রহ শান্তিকল্পে, সর্বব্যাধি মুক্তিকল্পে এস দক্ষিণা সহিত মিষ্টান্ন পূর্ণ ফল গৃহাণ পরমেশ্বরী জগজ্জননী মা বিপত্তারিণী চণ্ডিকা বৈ নমঃ। হাতে ফুল আছে, মাকে বলুন। Durga শিবাং শান্তিকরী ব্রহ্মাণি ব্রহ্মণ্য প্রিয়ং সর্বলোক প্রণীতিঞ্চ প্রণমামি সদা শিবাং মঙ্গলাং শোভনাং শুদ্ধাং নিষ্কলাং পরমাং কলাং বিশ্বেশ্বরী বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহম। এষ পুষ্পাঞ্জলি গৃহাণ পরমেশ্বরী জগৎজননী মা বিপত্তারিণী চণ্ডিকা বৈ নমঃ।
নির্দিষ্ট সময়ের মধ্যে মন্দির চত্বরে প্রবেশ করে কি কি দেখবেন, কি করবেন, সবটাই দেখাবো আজকের এই ভিডিওতে।
আছে বাইক রাখার জায়গা এবং ঠিক এর দিকটা পুরো চার চাকা রাখতে পারবেন আপনি। তার মানে আপনার নিজস্ব দু চাকা বা চার চাকা আনলে এখানে বিস্তারিত জায়গা রয়েছে, যেখানে খুশি আপনি পার্কিং করতে পারবেন নির্দিষ্ট জায়গায় অবশ্যই। আর ঠিক এর পেছন দিকে এদিকটা ফ্রি শু, মানে জুতো রাখার জায়গা, দেখিয়ে দিই চলুন।
একটি ব্যাগে আপনার জুতো রেখে কুপন সংগ্রহ করতে হবে, তারপর হাত ধুয়ে নিন। এবার চলুন আপনাদের জানিয়ে দিই কিভাবে আসবেন এখানে।
এখানে আসার সবথেকে ইজি ওয়ে হচ্ছে আপনি গড়িয়াতে চলে আসুন, মানে বাজার গড়িয়া, ঠিক আছে? বাজার গড়িয়া বা যেটা মানে নজরুল মেট্রো, ওখান থেকে বাইরে আসার পর অটো পাবেন, অটো করে বলবেন রাজপুর নামবো, রাজপুর বাজার। রাজপুর বাজারে এসেই দেখবেন যে একটা রাস্তা আপনার নিচ্ছে, এবার লেফট টার্নে ওখান থেকে ওই গলিটাতে ঢুকলেই আপনি মায়ের মন্দিরে খুব সহজে চলে আসতে পারবেন।
মন্দির যাওয়ার পথে আছে দু চারটে দোকান, যেখান থেকে পুজোর ডালা কিংবা মায়ের ফটো ইত্যাদি সংগ্রহ করতে পারবেন। আধুনিক অর্থে মন্দির বলতে আমরা যা বুঝি এখানে কিন্তু তা নয়। তিনতলা বাড়ি, সহজ সরল, কোনো আড়ম্বর নেই এখানে। আছে নিস্তব্ধতা, শান্তি এবং মায়ের পবিত্র মন্ত্রোচ্চারণের ধ্বনি। আষাঢ় মাসের শুক্ল পঞ্চমী তিথিতে শনিবার ও মঙ্গলবার হয় বিপত্তারিণী ব্রত। তাছাড়া সারা বছরই এখানে মায়ের পুজো দিতে পারবেন। আপনার সামর্থ্য ও ইচ্ছা অনুযায়ী পুজো সামগ্রী নিয়ে চলে আসুন পুজো দিতে। পুজোর পর আপনি পাবেন লাইন দিয়ে মায়ের চরণ স্পর্শ করে প্রণাম করার সুযোগ।
লাইন করে চলে আসুন।
দেখুন ভক্তরা কি সুন্দরভাবে লাইন দিয়ে মায়ের চরণ স্পর্শ করে প্রণাম করছেন। এইসব দেখে আপনারও নিশ্চয়ই ইচ্ছে করছে বিপত্তারিণী মায়ের পুজো দিতে। আর এইদিকে আমাদেরও খুব ইচ্ছে করছে আপনাদের সমর্থন পাওয়ার। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে এবং কাজের বলে মনে হয় তবে এখনই লাইক, কমেন্ট ও শেয়ার করে আরও পাঁচজনকে দেখার সুযোগ করে দিন। এখন আপনি দেখছেন শ্রী শ্রী বাবা দুলালের জীবনপঞ্জি। তার সম্পর্কে আপনাদের জানাবো নিশ্চয়ই, কিন্তু তার আগে দেখে নেওয়া যাক চণ্ডীবাড়িতে প্রতিষ্ঠিত আরও কিছু দেবদেবীর বিগ্রহ। অনেক দেবদেবীর মূর্তি দেখার পর এবার চণ্ডীবাড়ির ভেতরটা আপনাদের দেখাই, মানে খোলামেলা চত্বর। অর্থাৎ এখানে যখন অনেক ভক্ত সমাগম হবে তখন বসার বা ভক্তদের আরাধনা করার ক্ষেত্রে কোনো অসুবিধা হয় না। এই মন্দিরের দুটো বিষয় বেশ আলাদা। প্রথমটি হলো মায়ের চরণ ছুঁয়ে স্পর্শ করে আপনি প্রণাম করতে পারবেন, আর পুজোর পর মায়ের চোখের দিকে তাকিয়ে আপনার নাম গোত্র বলতে হবে। তেমনটা এই মন্দিরের মধ্যে লেখাও রয়েছে এবং পুজোর সময় পূজারী আপনাকে বলেও দেবেন। 11টার পরে যখন মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়, তারপর আপনি যেই গেট দিয়ে বা যেই দরজা দিয়ে আপনি মন্দিরে প্রবেশ করেছেন সেই গেট দিয়ে আর বের হতে পারবেন না। তখন আপনাকে বের হওয়ার জন্য আরও একটি পেছন দিকের রাস্তা ধরতে হবে। সেই রাস্তাটা চলুন আপনাদের একবার দেখিয়ে দিই।
এই হলো সেই রাস্তা, যেভাবে আপনি সামনের দিক থেকে মন্দিরে প্রবেশ করলেন, এবারে নামার সময় আপনাকে ঠিক পেছন দিকে এইভাবে নামতে হবে, আর এই রাস্তাটা একেবারে আপনাকে নিয়ে যাবে বাইরের দিকে। এই রাস্তা ধরে এখনই বাইরের দিকে চলে যাওয়া যায়, কিন্তু না, এখনও অনেক কিছু দেখানো বাকি আছে আপনাদের। তাই চলুন এখানে যে গেটটি আছে সেটা দিয়ে গিয়ে ভেতরে আপনাদের আরও কিছু দেখিয়ে আনি।
মন্দির থেকে বেরিয়ে এখন ঠিক যেখানে জুতো রাখার স্ট্যান্ড আছে ঠিক তার পাশ দিয়ে রত্নবেদীর দিকে যাব আমরা। দেখি সেখানে কি কি আছে, আপনাদেরও দেখাই।
রত্নবেদীর দিকে এগোলেই দেখতে পাবেন ধূপ মোমবাতি জ্বালানোর জন্য পৃথক ব্যবস্থা রয়েছে, আর ঠিক তার বিপরীত দিকে রয়েছে বাবা দুলালের সাধনপীঠ। এখানে 3 দিন 3 রাত টানা তপস্যা করার পর মাত্র 17.5 বছর বয়সে বাবা দুলাল জগজ্জননীর স্বরূপ দর্শন করতে পান। মন্দির চত্বর ঘুরে যাওয়ার আগে মায়ের নামে লাল টিকা আয়নায় দেখে পরে নিন, আর চলুন সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। পুরো ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সেই সঙ্গে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর ঘোরাপড়া পরিবারের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।